শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়নের মাধ্যমে শ্রমিকের অধিকার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। রাজধানী চীনমৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মহান মে দিবসের অনুষ্ঠানে তিনি বলেন, কমিশনের রিপোর্ট বাস্তবায়ন না হলে নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে না। মেহেদী হাসানের রিপোর্ট।
মোহাম্মদ শরীকুল ইসলাম।
প্রতি বছরের ধারাবাহিকতায় এবারও পালিত হচ্ছে মহান মে দিবস। তবে প্রধান উপদেষ্টা বলেন, এবারের মে দিবস অন্য যে কোনো বারের চেয়ে ভিন্ন, কারণ এটি জুলাই বিপ্লব পরবর্তী মে দিবস। জুলাই বিপ্লব নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি দিয়েছে, আর সেই নতুন বাংলাদেশ বাস্তবায়ন করতে হলে সবার আগে শ্রমিকের অধিকার নিশ্চিত করতে হবে। সরকার গঠিত শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়নের মাধ্যমেই এটি করা হবে।
আমাদের দায়িত্ব হলো আশু করণীয়গুলো দিয়ে যাত্রা শুরু করা। এগুলো করণীয়গুলো সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে আমরা রওনা হব। কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোনো গত্যন্তর নাই। এই নতুন বাংলাদেশ গড়তে হলে আর কিছু কাগজ দলিল থাক আর না থাক, এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে নতুন বাংলাদেশের ভিত্তি রচনা হয়ে গেল।
প্রধান উপদেষ্টা বলেন, শ্রমিক অধিকারের ব্যাপারে আইএলও, ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে দেওয়া প্রতিশ্রুতিও বাস্তবায়ন করতে হবে।
আন্তর্জাতিক শ্রম কনভেনশন অনুস্বাক্ষরকারী দেশ হিসেবে বাংলাদেশের শ্রমমানকে আন্তর্জাতিক পর্যায়ে উন্নতিকরণে আমরা কাজ করছি। আমরা আন্তর্জাতিক শ্রম সংস্থার সাথে একটা রোডম্যাপ এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি সময়াবদ্ধ জাতীয় পরিকল্পনা বাস্তবায়ন করছি। তাছাড়া যুক্তরাষ্ট্র সরকারের সাথেও একটি 11 দফা লেবার অ্যাকশন প্ল্যান বাস্তবায়ন করছি।
সরকার এরই মধ্যে 44টি খাতে শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি নির্ধারণ করেছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
নতুন বাংলাদেশ প্রত্যয় আবার দৃঢ়ভাবে ঘোষণা করছি।
মেহেদী হাসান, Ekushey Television, ঢাকা।